ভালোবাসার গল্প প্রিয় যে তোমাকে ভালোবেসে ভালো রাখতে পারবে তাকেই বেছে নিও না না আমি রাগ অভিমান এসব থেকে বলছি না আমি বুঝতে পারছি তুমি আমার সাথে ভালো নেই তাই তোমার ইচ্ছেগুলো পূরণ করতে পারি না যেন মাঝে মাঝে মনে হয় তোমাকে ছাড়া থাকতে পারবো না কিন্তু আমি যে এটাও চাই না তোমার খারাপ থাকার কারণ আমি হই আমি জানি এখন তুমি আর আগের মতো আমাকে ভালোবাসতে পারো না তবে তোমাকে দোষারোপ করছি না হয়তো এর কারণটা আমিও তবে কখনো যদি প্রয়োজন হয় কল দিও তখন তোমাকে সাহায্য করার চেষ্টা করব। আমার সাধ্য মতো তবে মনের মধ্য এই ধারণা রেখে আমি তোমার কারণে দূরে সরে যাচ্ছি আমি আমার ত্রুটির কারণেই দূরত্ব বাড়িয়ে দিচ্ছি হয়তো আমি তোমাকে ভালোবাসতে পারিনি ঠিক আছে ভালো থেকো পিও আমি তাহলে আসছি আপনাদের এই গল্পটি কেমন লাগলো অবশ্যই জানাবেন যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ সবাইকে